বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে পিছন দিকে হাঁটা। সারা জীবন কিন্তু আমরা সামনের দিকে হেঁটে থাকি, যার জন্য আমাদের সামনের দিকে হেঁটে থাকি, সামনে একটু ঝুঁকে থাকি এবং আমাদের হাতে পায়ে বিভিন্ন অংশ এগুলো একটু হালকা হালকা ফোলা থাকে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যদি আমরা পিছন দিকে হাঁটি তাহলে আমাদের ব্রেনটা ডেভেলপ হয় এবং আমাদের শরীরে ইমব্যালেন্স যেটা সেটা থাকে না। এবং পিছন দিকে হাঁটা যদি উপকার আজকে আপনি জানতে পারেন, আপনি এখন থেকে ফেদা হয়ে যাবেন। প্রতিদিন 1 থেকে 10 মিনিট যদি পিছনের দিকে হাঁটতে পারেন তাহলে আপনার শরীরে এত ইমপ্রুভমেন্ট হবে, এত ব্যালেন্সিং হবে যে আপনি কল্পনা করতে পারেন না। যেটা আমরা পৃথিবীতে মুষ্টিমেয় কয়েকজন লোক জানি যে পিছন দিকে হাঁটার উপকারিতা কী। তা আজকে আমি আপনাদের সামনে সেই পিছন দিকে হাঁটার উপকারিতা নিয়ে এসেছি। আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ। প্লিজ পিছন দিকে হাঁটলে আপনাদের শরীরে যে ইমব্যালেন্সিং ব্যাপারটা থাকে সেটা কিন্তু থাকবে না, যেটা আমরা কখনোই এইভাবে হাঁটি না। তা আমাদের হাঁটাটা নর্মাল, আমাদের 1 থেকে 10 মিনিট যদি রেগুলার পিছন থেকে আমরা হাঁটতে পারি তাহলে আমাদের কি কি উপকার হয় সেগুলো আপনাদের সামনে এখন দেখাতে যাচ্ছি। এক, আমাদের পিছন দিকে যখন হাঁটি তখন আমাদের লাম্বার এরিয়া, ঠিক এটা হচ্ছে লাম্বার এরিয়া বলে। এইখানে লাম্বার এরিয়াটা থাকে দুর্বল প্রতিটা মানুষের। যদি পিছন দিকে আমরা হাঁটি তাহলে লাম্বার এরিয়াটা অবশ্যই স্থিতিস্থাপক বাড়ে এবং লাম্বার এরিয়াটা শক্তিশালী হয় এবং আমাদের ব্যালেন্সিং ব্যাপারটা খুবই শক্তিশালীত হয়। তারপরে কাপ মাসেল, আমাদের কাপ মাসেলকে বলা হয় সেকেন্ড হার্ট। এই কাপ মাসেলে যদি আমরা এখানে সেকেন্ড হার্ট থাকে, যদি আমরা পিছন দিকে হাঁটি তাহলে আমাদের যে ব্লাড সঞ্চালন আমাদের নিচ থেকে উপরের দিকে উঠতে ডেভেলপ করে। এটা একটা খুব একটা ভালো দিক থাকে পিছন দিকে হাঁটলে। পিছন দিকে হাঁটলে আরও আমাদের যে উপকারিতা হয়ে থাকে সেটা হচ্ছে হার্ট এবং আমাদের ব্রেন ডেভেলপটা খুব দ্রুত হয় এবং সুন্দর হয়। ঠিক আছে, হার্টের এবং ব্রেনের জন্য যে উপকারিতা সেটা আমরা খুব সহজে পিছন দিকে হাঁটলে 1 থেকে 10 মিনিট যদি হাঁটতে পারি রেগুলার, তাহলে আমাদের এটা ব্যালেন্স থাকে। এবং ট্যান্ডো আসেল, আমাদের এই যে এরিয়াটাকে বলা হয় ট্যান্ডো আসেল, এখান থেকে এটুকু যদি ট্যান্ডো আসেল যদি আমাদের ঠিক থাকে, এই জায়গাটা এই অংশটা যদি ফুলে যায় তাহলে আমাদের মধ্যে হাড়টা ফুলে যায় এবং আমরা তখন হাঁটতে পারি না, হাঁটতে অসুবিধা হয়। বিশেষ করে বয়স্ক মানুষের এটা খুবই সমস্যা থাকে। তা আমরা যখন পিছন দিকে হাঁটবো তখন আমাদের এই টান্ডো মাসেলটা হবে না, আসলটা, এবং আমাদের যে হাড় ক্ষয় বা গোড়ালি বা অ্যাঙ্কেলের প্রবলেম হয়, যেটা আমাদের অ্যাঙ্কেল ঘোরাতে বা চলাফেরা করতে সমস্যা হয়, পিছন দিকে হাঁটলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো অনায়াসে। এবং অতিরিক্ত হাঁটা লাগবে না, 1 থেকে 10 মিনিট যদি নিয়মিত আপনি হাঁটতে পারেন তখনই দেখবেন আপনি এই সমস্যা থেকে দূর হয়ে যাচ্ছে। এরপরে আছে যে একটা আমরা দেখা যায় কিছু কিছু সময় যেটা বলা হয় ভ্যারিকোজ when বা নীল শিরা, দেখবেন যে কিছু কিছু মানুষের ব্লাড সঞ্চালন যাদের সুন্দর হয় না, যাদের ব্লাড সঞ্চালন ভালো হয় না, তাদের মধ্যে এই সমস্যাটা দেখা দেয়, ভ্যারিকোজ when বা নীল শিলা। পার রক্ত যখন ভালো সঞ্চালন হয় না, পার রক্তগুলো নীল হয়ে যায়, সেগুলো আমাদের ফিজিক্যালি দেখা যায়। তাই এই যদি পিছন দিকে হাঁটেন তখন আমাদের এই সমস্যা থেকে আমরা অনায়াসে মুক্তি পাবো। হামস্ট্রং মাসেল, আমাদের এই হামস্ট্রং মাসলকে ইমপ্রুভ করতে খুবই সাহায্য করে আমাদের পিছনে হাঁটার ক্ষেত্রে। হামস্ট্রং মাসল যাদের উইক আছে তারা যদি পিছন দিকে হাঁটি তাহলে আমাদের সারা দিন আমরা সামনের দিকে যখন হাঁটি তখন আমাদের সামনে থাইটা ইমপ্রুভ হয়, কিন্তু আমরা পিছনের দিকে হাঁটি না, তাই এটা উইক থাকে। তাই পিছনের দিকে হাঁটলে এই হামস্ট্রং মাসেলটা অনেক সুন্দর ইমপ্রুভমেন্ট এবং ডেভেলপ হয়। বিজ্ঞান বলে পিছনের দিকে হাঁটলে 30 থেকে 40% ওয়েট বার্ন হয় এবং তা ইনস্ট্যান্ট হয়। এবং আপনারা করে দেখতে পারেন, যখন আপনারা পিছন দিকে হাঁটবেন, সামনের দিকে থেকে পিছন দিকে হাঁটলে ওয়েট বার্নটা খুব দ্রুত হয়, 30 থেকে 40% সায়েন্স বলে। এখন দ্বিতীয়, এছাড়া যখন আপনার পিছন দিকে হাঁটবেন তখন আপনার কনসেন্ট্রেশন, যখন আপনি সারাদিন কাজ করছেন, কম্পিউটারে কাজ করতে করতে কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে, তখন যদি আপনি 40 পা, 30 থেকে 40 পা পিছনের দিকে হাঁটেন 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর, বা আপনি 1 মিনিট হাঁটেন, তখন দেখবেন আপনার কাজের জন্য কনসেন্ট্রেশনটা আবার ফিরে আসছে। এটা একটা মিরাকেল ঘটনা। আপনারা যদি নিয়মিত পিছন দিকে হাঁটতে পারেন তাহলে আপনি ব্যাক মাসলগুলো এবং সবচেয়ে এখন আমরা দেখতে পারি রিভিউ করে আমরা কি কি উপকার পেয়ে থাকি। আমরা হাঁটু এবং গোড়ালি, অ্যাঙ্কেল ব্যথা থেকে মুক্তি পাবো। আমরা সবচেয়ে বড় কথা ব্রেন এবং আমাদের ওয়েট লুজ হবে, ওয়েট লুজ করতে সহায়তা করে। এছাড়া আমাদের শরীরে ব্যালেন্সিং, ব্রেনের ব্যালেন্সিং আনতে সহায়তা করে। এছাড়া আমাদের কাপ মাসল, থাই মাসলকে ডেভেলপ করতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম লার্জ ইনস্টেন্টাইন বা বৃহদন্ত ক্ষুদ্রান্ত যে এরিয়াটা আছে সেই এরিয়াটা হজম ক্রিয়াটা বৃদ্ধি করতে সহায়তা করে, ডাইজেশনে বৃদ্ধি করতে সহায়তা করে। এবং আমাদের ওই সর্বশেষ আমাদের এর গুণের কথা বলে শেষ করা যাবে না। তা বন্ধুরা, আমরা দেরি না করে আজ থেকেই আমরা পিছনে হাঁটা শুরু করতে পারি 1 থেকে 10 মিনিট। এই 1 থেকে 10 মিনিট আপনার জীবনে এনে দিতে পারে অনেক সফলতা, অনেক চেঞ্জ, আপনার মুডকে ভালো করতে। আপনার অনেক সময় দেখা যায় যে তাৎক্ষণিক ডিসিশন নিতে ভুল হয় বা নিতে সক্ষম হন না, কিন্তু আপনি পিছনের দিকে হেঁটে দেখেন, হাঁটা শুরু করেন, তখন দেখবেন আপনার এই ডিসিশন মেকিংটা অনেক সুন্দর হয়ে গেছে। আজকে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আপনি দেখবেন এবং আরেকজনকে দেখতে সহায়তা করবেন, এটা আপনাদের কাছে আমার কাম্য। Thank you.